আচ্ছা, এটা সংজ্ঞাটা পড়তে গিয়ে অনেকের মাথার উপর যাবে, একটু মনোযোগ দেন এইটুকু। যৌতুক অর্থ একজন পড়েন তো এটা, জোরে জোরে পড়বেন, এই শাহরুল আলম অনেক জোরে জোরে পড়েন তো এটা শুনি। হ্যাঁ, যৌতুক অর্থ।
স্যার, যৌতুক অর্থ বিবাহের যৌতুক অর্থ কোনো পক্ষের সম্পর্ক স্থাপনের পূর্ব শর্ত হিসাবে বিবাহের সময় বা তৎপূর্বে যা বৈবাহিক সম্পর্ক বিদ্যমান থাকাকালে বিবাহ অব্যাহত রাখিবার শর্তে বিবাহের পণ বাবদ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দাবিকৃত বা বিবাহের এক পক্ষ কর্তৃক অপর পক্ষকে প্রদত্ত বা প্রদানের জন্য সম্মত কোনো অর্থ সামগ্রী বা অন্য কোনো সম্পদ।
হ্যাঁ বলেন জোরে।
তবে মুসলিম ব্যক্তিগত আইন শরিয়া প্রযোজ্য হয় এমন ব্যক্তিগণের ক্ষেত্রে দেনমোহর বা মোহরানা অথবা বিবাহের সময় বিবাহের পক্ষগণের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা শুভাকাঙ্ক্ষী কর্তৃক বিবাহের কোনো পক্ষকে প্রদত্ত উপহার সামগ্রী ইহার অন্তর্ভুক্ত হইবে না।
তার মানে এখানে বোঝালো দুইটা বিষয়, একটা যৌতুকের সংজ্ঞা দিয়েছেন, আর একটা হচ্ছে এখানে কোন কোন বিষয়ে যৌতুক বলে গণ্য হবে না। এইটা সবার মাথার উপর দিয়ে গেছে, বুঝতে পারছি। এখানে আন্ডারস্ট্যান্ডিং সেকশনে যদি আমরা যাই, যদি অ্যাপ্লাই করি, তাহলে আমরা একটু নিচে যাব, যে যৌতুকের সংজ্ঞাটা আমরা দেখবো। দেখেন মনোযোগ, যৌতুক অর্থটাকে এখন আপনাদের এখনই হয়ে যাবে। এখানে যেটা বলছে একই সেম জিনিস, বাট এখান থেকে ভাগ করা হয়েছে, বৈশিষ্ট্য আকার করা হয়েছে, বা বাগুলো কেটে আনছি এখানে। তাহলে যৌতুক অর্থ আমরা দুইয়ের খতে যদি আমরা চিন্তা করি, অবশ্যই এখানে যৌতুক তো অবশ্যই দুই পক্ষই লাগবে, এক পক্ষ তো নিজে নিজে যৌতুক চাইতে পারে না। আর এখানে পূর্ব শর্ত হিসেবে তাদের সাথে সম্পর্ক স্থাপন থাকতে, সম্পর্ক স্থাপনের পূর্বে, যে সম্পর্ক স্থাপনের পূর্বে মানে তাদের দুই পক্ষকে একটা সম্পর্ক স্থাপনের পূর্ব শর্ত হইতে হবে। কিরকম? যে যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির বা বিবাহের কোনো এক পক্ষ কর্তৃক অন্য পক্ষের, এক পক্ষ অন্য পক্ষ, আপনি সহজভাবে লিখবেন যে কোনো এক পক্ষ অন্য পক্ষের নিকট সবসময় যা পড়ছেন আগে, এখন যারা একটু আগে থেকে পড়ে আসছেন একটু অ্যাড করেন, ভাষাগত একটু দখল বাড়ান। বিবাহের এক পক্ষ অন্য পক্ষের নিকট কি করবে, বৈবাহিক সম্পর্কের স্থাপনের পূর্ব শর্ত হিসেবে কি করবে, বিবাহের সময় অথবা তাৎপূর্বে, অথবা ডিউরিং একটা যখন বিয়ে চলাকালীন সময় অথবা তৎপূর্বেই তারা সেটা আগে কন্ট্যাক্ট করে নেবে যে আমাদের আগে দিয়ে দিতে হবে। এরকম হয়, আমি অনেক জায়গায় দেখেছি যে বিয়ের আগে 2 লাখ 4 লাখ 5 লাখ টাকা দেয়, মোটরসাইকেল না দিলেও আগে টাকা দিয়ে দেয় বিয়ের ছেলের বাড়ির খাওয়া দাওয়ার জন্য, এরকম হয়। তাহলে বিবাহের সময় তৎপূর্বে বা বৈবাহিক সম্পর্ক বিদ্যমান থাকাকালে, দেখেন যেটা বলছে বিবাহে বৈবাহিক সম্পর্ক যখন বিদ্যমান থাকাকালেও, এটাও এটা হতে পারে। বিবাহ তো অব্যাহত রাখার স্বার্থে, যে বিবাহ ঠিক আছে তারা কন্ট্যাক্ট করছে, চুক্তি করছে, অনেক সময় অনেক ক্ষেত্রে আমরা তদন্ত করে পাইছি একটা স্ট্যাম্প দিচ্ছে যে 10 লাখ টাকা দিবে, এটা এত বছরে দিতে হবে, এরকম। তবে এই ধরনের চুক্তি ফলবিহীন, আমরা পাবো এগুলো ধীরে ধীরে। তবে বিবাহে অব্যাহত রাখার শর্তে বিবাহের পণ বাবদে, যেটা একটা যেটা পণ হিসেবে ঘোষণা করছে, যে একটা একটা পণ বাবদ প্রত্যক্ষ পরোক্ষ, এখানে কিন্তু আগে যে সরাসরি প্রত্যক্ষ, এখানে পরোক্ষ, ডিরেক্টলি ইনডিরেক্টলি অথবা সরাসরি অথবা কারো অন্য অন্য মাধ্যমে সেটা আসতে পারে।
দাবিকৃত, তারা যে বর যে দাবি করছে, সবসময় বর পক্ষকেই তো দেয়, এই কনে কি কোনো সময় দেয়, কনেই দেয় বর পক্ষকে, বা বিবাহের এক পক্ষ কর্তৃক অপর পক্ষকে প্রদত্ত, এই যে বিবাহের এক পক্ষ অপর পক্ষকে প্রদত্ত বা প্রদানের জন্য সম্মত কোন অর্থ সামগ্রী, তা কি করবে, তারা যে বিয়েটা দিচ্ছে সেই বিয়ে হিসেবে তারা কি করবে, এই যৌতুকটা যেটা দিচ্ছে, বিয়ে বিয়ে করতে যে যৌতুকটা দিচ্ছে সেটা হচ্ছে কোনো অর্থ সামগ্রী, তারা এক মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে সেটা দিচ্ছে, কিন্তু পরবর্তী এটা কিন্তু যৌতুকের রূপ নেয়। রূপটা নিয়ে আমরা উদাহরণটা দেখলে বুঝবো আমরা। যেহেতু যৌতুক নিরোধ আইন আমরা পড়ছি, তাহলে এখানে আমরা কয়টা বিষয় দেখলাম, 1 2 3 4 5 6 7 8টা বিষয় রয়েছে। প্রথম হচ্ছে বিবাহের এক পক্ষ, এখানে হতাশা নেওয়ার বিষয় না, আপনারা এটা আপনি শীট পেয়ে যাবেন, এটা আমি সাথে সাথে দিয়ে দিব এবং পড়বেন, এখানে বেশি স্টাডি করবেন। এবং আর আপনাদের একটা বলি, আপনাদেরই হচ্ছে আপনারা ভাগ্যবান যে আমার বইটা আপনারা প্রথম উদ্বোধন করবেন ইনশাল্লাহ। বইটাও আমরা আস্তে আস্তে দিব, কিন্তু অনুরোধ থাকবে কাউকে শেয়ার করবেন না, কারণ এটা আমরা পাবলিশ করার আগে আপনাদের হাতে দিব, এবং এটা যদি হয়ে যায় তাহলে অনেকে কপি পেস্ট করবে। বিবাহের এক পক্ষ, আমি আবার বলছি, বিবাহের এক পক্ষ বা অন্য পক্ষের নিকট বৈবাহিক সম্পর্ক স্থাপনের পূর্ব শর্ত হিসেবে, এটা 2 নম্বর কন্ডিশন, বিবাহের সময় বা তৎপূর্বে কি করবে, বৈবাহিক সম্পর্ক বিদ্যমান থাকা গেলে একটা বিবাহ তাদের বৈবাহিক সম্পর্ক বিদ্যমান থাকতে পারে অথবা বিবাহ রাখার অব্যাহত শর্তে, যে তার বিবাহিত যে অব্যাহত রাখার শর্তে কি করবে, পণ বাবদ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দাবিকৃত বিবাহের এক পক্ষ অন্য পক্ষ কি করবে, প্রদত্ত কি দিবে, প্রদানের জন্য সম্মত কোনো অর্থ বা সামগ্রী। এই যাই দেখ না কেন এখানে এই যৌতুক হিসেবে গণ্য হচ্ছে। তবে এখানে একটা কন্ডিশন দিচ্ছে যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এমসিকিউ আপনাদের, যে অন্য কোনো সম্পদ, পরে বলছেন যে মুসলিম ব্যক্তিগত আইন শরিয়া যদি প্রযোজ্য হয়, যদি মুসলিম আইনে ব্যক্তিগত এই ক্ষেত্রে কোনো দেনমোহর বা মোহরানা আমরা যেটা নেই, যে এই দেনমোহর বিবাহের সময় যদি পক্ষগণের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী কর্তৃক বিবাহের কোনো পক্ষকে উপহার সামগ্রী অন্তর্ভুক্ত হবে না। এটাই হচ্ছে ইম্পর্টেন্ট, যে এই যৌতুক কোন কোন ক্ষেত্রে গ্রহণযোগ্য হবে না, যৌতুকের ব্যতিক্রম কি, বা এই প্রশ্নটা এগুলা কালের প্রেক্ষাপটে তো ঘুরে ঘুরে অনেক সময় আসবে, কিন্তু বাদ দেওয়া যাবে না। এটা হলো এমসিকিউ, খুব ইম্পর্টেন্ট আসে, যে এটা হচ্ছে ইসলামী শরীয় ব্যক্তিগত আইনে যে শরীয় ক্ষেত্রে কি হবে না, প্রযোজ্য হবে না, কোন কোন ক্ষেত্রে, দেনমোহর ও মহারণার ক্ষেত্রে। এবং আত্মীয় স্বজন কি দিতে পারবে, আত্মীয় স্বজন যারা আসবেন, বন্ধু বান্ধব হবে, শুভাকাঙ্ক্ষী, এরা যদি কোনো পুরো অর্থও দেয় যে আমরা বিয়ে খাওয়ার সময় 5,000 টাকা দেই আর বা উপহার নেই, এগুলো কিন্তু গ্রহণযোগ্য হবে না। তবে এই উপরে যে 8টি ক্ষেত্র রয়েছে, যে 8টি ক্ষেত্র, এই 8টি ক্ষেত্রের কোনোভাবেই তাদের সাথে কোনো মিউচুয়ালি বা কোনো শর্তে বা বৈবাহিক বিবাহের সময় বা তৎপূর্বে আগে পরে কোনো শর্ত রেখে প্রত্যক্ষ পরোক্ষভাবে কোনো সম্মত হয়ে কোনো অর্থ সামগ্রী প্রদান করে, তাকে এই যৌতুক বলে গণ্য। এই যে এত কথাগুলো বলার মানে হচ্ছে যারা নতুন আর যারা জানেন সমস্যা নেই, কিন্তু নিতে হবে। তাহলে এখানে এটা হলো কিছুটা হলো ঢুকছে আপনাদের, কিন্তু এখানে যখন পড়বেন এই মেন বইয়ে আপনাদের মাথার উপর দিতেছে এটা কি শর্ত রয়েছে, যৌতুক যদি আসে এখান থেকে লিখবেন 2 এর খ এবং ভালো মার্ক পাবেন। আর যদি কানেক্টিং সেকশন যাই আমরা নারী শিশুটা আমরা অ্যাড করবো, এখন আমরা অ্যাড করবো না, কোনো পার্থক্য আছে কিনা বা ডিফারেন্স আছে না সেটা দেখবো। আচ্ছা, এখন আমরা যাই কানেক্টিং সেকশন, আমরা যদি না যাই সরাসরি আমরা চলে যাব মেকিং এমসিকিউ, মনোযোগ দেন। ইয়ে বলবেন, রোমানা, রোমানা আপু আসেন তো, রোমানা বলবেন, এই দুইটা প্রশ্নের উত্তর দিবেন। রোমানা বলবেন, যৌতুক নিরোধ আইন 2 এর ক যৌতুক হিসেবে সংজ্ঞায়িত করেছে, এটা আপনি জানেন, পাইলেন। এখন বলেন তো 1 নম্বর প্রশ্ন, আমরা এমসিকিউ তৈরি করব। যৌতুক নিরোধ 2018-এর পক্ষ অর্থ কোনটি সঠিক? বলেন তো কোনটা সঠিক হবে? কেউ বলবেন না? রোমানা কি শুনতে পাচ্ছেন? আচ্ছা, রোমানা মনে হয় বুঝতে পারে নাই। আরেকজন বলেন, আরেকজন আসেন, কে আসবেন? উজ্জ্বল ভাই আসেন বা রাজু, যে কেউ আসেন, একজন বলেন এটার উত্তর হবে কোনটা? উত্তর হবে কোনটা বলেন?
স্যার, সবগুলো স্যার।
সবাইকে একমত? সবগুলো? বিবাহের বর বা কোনো পক্ষের পিতামাতা অথবা বর বা কনের অবর্তমান অভিভাবক অপ্রত্যক্ষ বিবাহের সাথে জড়িত, হ্যাঁ, এটা সবগুলোই হচ্ছে। তাহলে এই যে আপনার এখন মেইন বই যদি ভালো পড়া থাকে তাহলে আপনার দ্বারা সম্ভব, আর যদি না হয় এমসিকিউ বই কিনবেন বাজার থেকে, বুঝতে পারছেন?
সবগুলো স্যার।
বাজার থেকে বই কিনবেন আর টিক মার্ক মারতে থাকবেন, পড়তে থাকবেন মনের অজান্তে। কিন্তু যখন এভাবে পড়বেন আর আপনাদের এমসিকিউ বই কিনা লাগবে না। এখন আরেকটা বলেন, এটা বলেন, এটা বলেন, কে বলবেন? হ্যাঁ, কে বলবেন? কেউ তো, রাকিব, কেউ আসেন, উজ্জ্বল, রাজু, রাজু ভাই বলেন, এটা কোনটা হবে? সঠিক নয় কোনটি? সঠিক নয় কোনটি? শাহরুল আর অনেক এত প্যাচ লাগছে, এটা একটু আগে তো বললাম। যৌতুক, যৌতুক পক্ষ অর্থ, অর্থাৎ এখানে পক্ষ অর্থ কোনটা সঠিক নয়? পক্ষ,
বর বা কনের পিতা মাতার অবর্তমানে বৈধ অভিভাবক।
এটা সঠিক, এটা সঠিক নয়, তাই তো?
জি স্যার।
হ্যাঁ, good, very good, thank you very much. যে বর বা কনের পিতার বৈধ অভিভাবক হইতে হবে, কিন্তু অভিভাবক নয় বলছে, ভেরি গুড। এখন আসে যৌতুক অর্থ কে বলবে এখানে? ও, আরেকটা এখানে নিয়ে নিছি না, আচ্ছা এটা পড়ছি। এবার বলেন হচ্ছে এটা বলেন, যৌতুক কীভাবে সংজ্ঞায়িত করা হয়েছে? এটা আপনার দুয়ের খতে আছে, দুয়ের ক লেখা হয়েছে, খ। আচ্ছা, এখন এটা এটা বলেন তো, এটার এমসিকিউটা বলেন।
স্যার এইটা তো মনে হয় একবার করা হইলো স্যার।
সব সব।
আচ্ছা আচ্ছা, এটা করা, হ্যাঁ এটা হয়েছে, এটা আবার আসছে না, আচ্ছা ঠিক আছে।
সবগুলো।
তাহলে হ্যাঁ, এই চলে আসছে এখানে। এটা বলেন, এই যেটা, এটা বলেন।
স্যার ঘ, এটার উত্তর ঘ।
এটার উত্তর ঘ, উত্তর দেওয়া ছিল না, উত্তর সবগুলো আছে, ঠিক আছে। তারপর এটা যৌতুক হবে না কোনটা সঠিক?
স্যার ক।
ক।
আচ্ছা ক, আর আছে না, আর নাই?
আরেকটা আছে স্যার, খ। ক এবং খ দুইটাই হবে স্যার।
গুড, তাহলে উত্তর কোনটা হবে এটা?
ঘ নম্বর হবে স্যার উত্তর।
উত্তর হচ্ছে এটা হবে লাস্টেরটা, তাই না?
ঘ।
এই লাস্টেরটা, এই লাস্টেরটা, এই লাস্টের উত্তর হবে।
সঠিক স্যার।
ভেরি গুড, একটু বোল্ড করে দিলাম, এটা হলো উত্তর হয়েছে। এখন একটা উদাহরণ, এই দুইটা মিলে আমি একটা উদাহরণ দিচ্ছি, উদাহরণটা পরে তো একজন একজন উদাহরণটা পড়েন, জোরে জোরে উদাহরণটা পড়েন, একজন উদাহরণটা পড়েন। রিমা ও সোহেল বিয়ে করতে যাচ্ছেন দুজনে মিলে, তাদের বয়স কিন্তু উল্লেখ নাই। আচ্ছা, সোহেলের পরিবার শর্ত দেয় যে রিমার পরিবারকে 5 লক্ষ টাকা একটি মোটরসাইকেল দিতে হবে বিয়ের আগে। রিমা বাবা মা সমাজের চাপে পড়ে সে একটা জিনিস দিতে রাজি হন, এসব জিনিস রাজি হন, কিন্তু বিয়ের কিছুদিন পর রিমার শারীরিক ও মানসিক নির্যাতন শুরু হয়, কারণ তার পরিবার সময় মতো মোটরসাইকেল দিতে পারেনি।
আছে আছে স্যার, ঠিক আছে।
তাহলে এটা যৌতুক হিসেবে গণ্য হচ্ছে। এবং বলেন তো কত ধারায় হবে মামলা হবে এটা যৌতুকের?
5 ধারায় স্যার।
এইটা তিন ধারায় হবে স্যার।
যৌতুক নিরোধ আইন।
কে পাল আমরা।